সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমরা ডিজেবল ফেসবুক আইডি সলভ করার চেষ্টা করব এবং আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে কিভাবে একটি ডিজেবল আইডি আপিল করতে হয় এবং আপিলের মাধ্যমে আপনি ডিজেবল ফেসবুক আইডির অ্যাক্সেস ফিরে পাবেন। প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রবেশ করতে হবে আপনার ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনারা সার্চ দিবেন W W dot Facebook dot com এবং আপনার ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। অনুরূপভাবে লগ ইন করার পরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আজকের এই ভিডিওটি করা হচ্ছে আইরিন ইসলাম এই আপুর অনুরোধে। আপু আমাকে অনুরোধ জানিয়েছেন তার একটি পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে। আমরা এখন লাইভ প্রুফ দেখাবো কিভাবে এই ডিসেবল ফেসবুক আইডিটি রিকভারি করতে হয় বা আপিল করতে হয়। আমরা যখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব তখন এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এরপরে প্রথমে আপনাদের যেটা করতে হবে, একটি স্ক্রিনশট নিতে হবে এই হোম পেজের। এরপর আমরা যেটা করব, এখানে যে থ্রি লাইন্স অপশন আছে জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন আসবে। এরপরে শেয়ার আইকনে ক্লিক করব। শেয়ার আইকনে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন কপি লিঙ্ক, জাস্ট এখান থেকে আমরা কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক আমাদের এখন প্রয়োজন হবে না, ভিডিওর মাঝে আমাদের প্রয়োজন হবে। তাই আগে থেকে আপনাদের কিভাবে ফেসবুকে কপি লিঙ্ক করতে হয়, অর্থাৎ ফেসবুকের ইউআরএলটি কিভাবে কপি করতে হয় সেটা আমরা শিখতে পারলাম। এখন আমাদের যেটা করতে হবে, প্রথমে এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আমরা নতুন একটি ট্যাবে চলে আসব। এখন এখান থেকে এই অবস্থায় রেখে এক্সিট হয়ে যাব। এখন আমরা যেটা করব, আমরা জিমেলে প্রবেশ করব। জিমেলে আসার পরে এই ধরনের অপশন চলে আসবে। এই আপুটি কিন্তু আমাদেরকে অনুরোধ করেছেন এবং তিনি আমাদের মাধ্যমে তার ডিজেবল ফেসবুক আইডিটি রিকভারি করতে চাচ্ছেন। এখন আমরা যেটা করব, এখান থেকে এক্সিট হয়ে যাব। এরপর আমরা যেটা করব, এখান থেকে আমরা কম্পোজে ক্লিক করব। নিচে দেখতে পাবেন কম্পোজ একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে টু একটি অপশন দেখছেন, এটা হচ্ছে আপনি যার কাছে আপনার জিমেলটি প্রেরণ করতে চাচ্ছেন তার জিমেল দিতে হবে। আমরা যেহেতু ডিজেবল ফেসবুক আইডি রিকভারি করার জন্য অনুরোধ করব, তাহলে আমাদের প্রয়োজন হবে এখানে রিকভারি টিমের জিমেল নাম্বার দিতে হবে, অর্থাৎ ফেসবুক সাপোর্ট টিমের জিমেল নাম্বার দিতে হবে। সাপোর্ট টিমের জিমেল নাম্বার হচ্ছে Support S U double P O R T S U double P O R T at the rate of F B dot com, এটা হচ্ছে ফেসবুক সাপোর্ট টিমের জিমেল নাম্বার। এরপরে আমাদের সাবজেক্ট দিতে হবে, আমরা তাদেরকে কি কাজের জন্য অনুরোধ পাঠাচ্ছি। যেহেতু আমাদের ফেসবুক আইডিটির অ্যাক্সেস আমরা নিতে পারছি না বা ডিজেবল ফেসবুক আইডিটি রিকভারি করতে যাচ্ছে, তাহলে আমাদের সাবজেক্ট দিতে হবে we have disabled your account. Subject আমরা দিলাম we have disable your account, এবং নিচে দেখবেন যে কম্পোজ ইমেল রয়েছে, জাস্ট কম্পোজ ইমেলে আমরা প্রেস করব। আমার স্ক্রিনে যেই আপিল টেক্সটটি দেখছেন, এই আপিল টেক্সটটি এই বক্সে আপনাকে টাইপ করতে হবে। টাইপ করা কমপ্লিট হয়ে গেলে আমাদের এখানে কিছু কাজ করতে হবে। প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নেম একটি অপশন দেওয়া আছে। নেমের জায়গায় আপনাকে যেটা করতে হবে, আপনার N I D card, driving licence, passport, academic certificate, জন্ম নিবন্ধনে যে নাম রয়েছে সেই নাম এখানে আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনার সম্পূর্ণ নামটি দিতে হবে। এবং আপনি দুই নম্বরে দেখতে পারেন যে ফেসবুক নেম, এখানে আপনি যে নাম ব্যবহার করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই নামটি দিতে হবে। দুই নম্বর দেখতে পাচ্ছেন একটি জিমেল, আপনি যদি জিমেল দ্বারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে আপনার সেই জিমেলটি দিবেন, আর যদি ফোন নাম্বার ব্যবহার করে থাকেন তাও আপনাকে একটি সচল জিমেল এখানে দিতে হবে এবং একটি আপনার সচল ফোন নাম্বার দিবেন, যেই নাম্বার সচরাচর আপনি ব্যবহার করে থাকেন বা ওই ফোন নাম্বারটি আপনি আপনার ফেসবুকেও ব্যবহার করেছিলেন। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনার জন্ম তারিখটি এখানে দিতে হবে এবং নিচে দেখতে পারবেন যে ফেসবুক লিঙ্ক রয়েছে। ফেসবুক লিঙ্ক কিভাবে কপি করতে হয় আমরা দেখেছি, সেভাবে করে আমরা কপি করে এই লিঙ্কটি এখানে পেস্ট করব। এখন উল্লেখিত যে আপনাকে এখানে কয়েক ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে। ডকুমেন্টগুলো হতে হবে আপনার N I D card, passport, driving certificate, জন্ম নিবন্ধন, আপনার কাছে যেগুলো রয়েছে সমস্ত ডকুমেন্ট আপনি এখানে সাবমিট করবেন। যে যত বেশি ডকুমেন্ট এখানে প্রুফ হিসেবে দেখাতে পারবে তার আইডিটি রিকভারি হওয়ার সম্ভাবনা ততগুণ বৃদ্ধি পাবে। এবং লাস্টে আপনাকে যেটা করতে হবে, যে স্ক্রিনশটটি আমরা নিয়েছি সেই স্ক্রিনশটটি সবাই এখানে আপলোড করতে হবে। এখন আপলোড করার জন্য উপরে দেখবেন যে অ্যাটাচ একটি অপশন দেওয়া আছে, জাস্ট অ্যাটাচে আমরা ক্লিক করব। এখান থেকে অ্যাটাচে ক্লিক করব। এরপরে আমাদের ফাইল ম্যানেজারটি ওপেন হয়ে যাবে বা গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাদের যেই ডকুমেন্টগুলো রয়েছে, যার যত ডকুমেন্ট রয়েছে সমস্ত ডকুমেন্টগুলো পর্যায়ক্রমে আমরা আপলোড করব।
ওকে, আপলোড করা কমপ্লিট হয়ে গেলে আমরা ডান দিকে দেখতে পারবো এখানে সেন্ড বাটন একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করব। আমাদের প্রথম কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ফেসবুক সাপোর্ট টিমের কাছে একটি মেল করেছি, আমাদের পার্সোনাল ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে এবং সেটার অ্যাক্সেস ফিরে পাওয়ার জন্য বা রিকভারি করার জন্য তাদের কাছে একটি মেল করেছি। তারা মেলটি রিভিউ করবে এবং আপনি যে লিঙ্কটি দিয়েছেন সেই লিঙ্কের মাধ্যমে আপনার আইডি নিয়ে তারা কাজ করবে। কাজ করে আপনি যেন আপনার ফেসবুক ব্যবহারের অ্যাক্সেস ফিরে পান সেই কাজগুলো তারা করে দিবে। এরপর আমরা দ্বিতীয় স্টেপে কাজ করব। এর জন্য আমরা যেটা করব, আমাদের ফোনের গুগল ক্রোমে চলে যাব। এরপর আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করে টাইপ করব কনফার্ম your identity. এরপরে যেটা করব, কনফার্ম your identity, just এই লিঙ্কে প্রবেশ করব। কনফার্ম your identity type করে সার্চ করার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখানে আপনাকে সেমভাবে আপনার লিগালিটি বোঝানোর জন্য আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনার যতগুলো ডকুমেন্ট রয়েছে সমস্ত ডকুমেন্ট এখানে একেবারে সাবমিট করবেন। আপনার যদি এনআইডি কার্ড থাকে, N I D card, driving licence, passport, জন্ম নিবন্ধন, একাডেমিক সার্টিফিকেট, সমস্ত ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি আপিল করবেন। আর যদি আপনার কাছে একটি ডকুমেন্ট থাকে তাহলে একটি ডকুমেন্ট দিয়ে আপিল করবেন। এর জন্য আমরা চুজ ফাইলে ক্লিক করব। সেমভাবে আবারও গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা আমাদের ডকুমেন্টগুলো সিলেক্ট করে নেব, দেন অ্যাডে ক্লিক করব। আমাদের এখান থেকে কিন্তু ডকুমেন্টগুলো অ্যাড হয়ে গেছে। এখন আমরা যেটা করব, সেন্ড বাটনে ক্লিক করব। ওকে, আমাদের সেন্ড বাটনে ক্লিক করে দেওয়া হয়ে গেছে। আমরা আবারও ফেসবুককে বোঝানোর চেষ্টা করলাম আমাদের আইডি খুবই জরুরি এবং আমার যে লিগালিটি রয়েছে তার ডকুমেন্টগুলো বা প্রুফ হিসাবে ডকুমেন্টগুলো আমরা সেন্ড করলাম। এরপর আমাদের আরেকটি কাজ করতে হবে, এখান থেকে থ্রি লাইন্স অপশনে ক্লিক করতে হবে। থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে পলিসি অ্যান্ড রিপোর্টিং একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে আমরা যেটা করব, report a problem with Facebook, just এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা স্ক্রল ডাউন করব এবং নিচে দেখতে পারবো যে রিপোর্ট এ প্রবলেম, জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবার আমরা স্ক্রল ডাউন করব, স্ক্রল ডাউন করব এবং আমরা এখান থেকে যেটা করব, নো অপশনে সিলেক্ট করে দেব। নো অপশনে সিলেক্ট করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব, the solution does not work, এই অপশনটি আমরা চুজ করে নিব। এখানে আপনাকে একটি ফিডব্যাক টাইপ করতে হবে বা আপিল টেক্সট টাইপ করতে হবে। আমার স্ক্রিনে যে আপিল টেক্সটটি দেখছেন সেমভাবে এই টেক্সটটি এখানে টাইপ করে পেস্ট করবেন। ওকে, পেস্ট করা কমপ্লিট হয়ে গেলে আমরা সেমভাবে এখান থেকে যেটা করব, আমাদের এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্টে যে লিগাল নাম রয়েছে বা ফুল নাম রয়েছে সেই নামটি দিব। ফেসবুক যেই নাম দিয়ে খোলা সেই নামটি দিতে হবে, সচল জিমেল নাম্বার দিতে হবে, সচল ফোন নাম্বার এবং আপনার জন্ম তারিখটি দিতে হবে। লাস্টে আপনাকে যেটা করতে হবে, আপনার ফেসবুকের যে লিঙ্ক রয়েছে ইউআরএল, সেই লিঙ্কটি দিতে হবে, দেন সাবমিটে ক্লিক করতে হবে।
ওকে, আমাদের এই স্টেপের কাজও শেষ। লাস্ট আরেকটি কাজ করলে আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক আইডি রিকভারি করে থাকি, এর জন্য কোনো ধরনের টাকা পয়সা নেই না। সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক আইডি রিকভারি করার জন্য কি কি করণীয় সেটা ভিডিওর লাস্টে থাকবে। এখন আমরা যেটা করব, এখান থেকে থ্রি লাইন্স অপশনে ক্লিক করব। থ্রি লাইন্স অপশনে ক্লিক করে আমরা এখান থেকে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করব, recovery my Facebook account, recovery my Facebook account type করে সার্চ করার পরে আমরা নিচের লিঙ্কে চলে যাব। এখান থেকে এই ধরনের অপশন চলে এসেছে। আমাদের যেহেতু ফেসবুক আইডিটি অ্যাক্সেস করতে পারছি না, তাই আমাদের দুই নম্বর অপশনটি চুজ করতে হবে, recovery your Facebook account if you can not log in. Just এখানে আমরা এখন ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে, আমরা স্ক্রল ডাউন করব এবং সেমভাবে এখান থেকে আমরা যেটা করব, নো অপশনটি সিলেক্ট করে নিব। এখান থেকে আমরা যেটা করব, the solution does not work, just এটা সিলেক্ট করে নেব। আমার স্ক্রিনে যে আপিল টেক্সটটি দেখছেন, সেম আপিল টেক্সটটি এই বক্সে আপনাকে টাইপ করতে হবে। এরপর আপনারা যেটা করবেন, এখান থেকে সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের আপিল কমপ্লিট হয়ে গেছে। বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি কিন্তু আপনার ডিজেবল ফেসবুক আইডিটি অ্যাক্সেস ফিরে পাবেন। এখন আপনারা যদি চান আমাদের সাথে সম্পূর্ণ ফ্রিতে ডিজেবল ফেসবুক আইডিটি রিকভারি করে নেবেন, তাহলে কি কি করতে হবে? অ্যাট ফার্স্ট আমার এই ভিডিওটি যেই চ্যানেলে দেখছেন, সাপোজ মনে করুন এখান থেকে আমাদের একটি চ্যানেলে আপনি আমাদের এই ভিডিও দেখছেন three D tech Bangla pro. ভিডিওটি দেখার পরে আপনাকে যেটা করতে হবে, মনে করুন এই ভিডিওটি আমার চলছে, এখানে আসার পরে আমাদের যে ভিডিও ডেসক্রিপশনে দেখবেন মোর অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী।
এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এরপরে আমরা নিচে মোর অপশনে ক্লিক করব। মোর অপশনে ক্লিক করলে আমরা নিচে যাব। নিচে চলে আসলে আমরা দেখতে পারবো এখান থেকে Facebook page three D tech Bangla media power two point zero, এই দুটো হচ্ছে ফেসবুক পেজ। এই পেজ দুইটি ফলো দিয়ে মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ডিরেক্টলি আমার কিন্তু ফেসবুক আইডি দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আপনাদের ফেসবুক যদি না থাকে তাহলে আপনারা আপনাদের যদি টিকটক অ্যাকাউন্ট থাকে, আমাদের দুইটা টিকটক অ্যাকাউন্ট আছে, এখানে যোগাযোগ করতে পারেন। আদারওয়াইজ ইনস্টাগ্রামে যদি চান, আপনাদের ইনস্টাগ্রাম যদি আপনাদের থাকে, এখানে আমাদের দুইটি ইনস্টাগ্রাম দেওয়া আছে, এই ইনস্টাগ্রামের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি টুইটার অ্যাকাউন্ট থাকে, টুইটার অ্যাকাউন্টে যোগাযোগ করতে পারেন। এবং নিচে আমাদের একটি জিমেল আছে, এই জিমেলে আপনারা সর্বোপরি যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করতে হবে আমি সেই উপায়গুলো দেখিয়ে দিলাম। এখন আমাদের কন্ডিশন কি, আপনাকে সম্পূর্ণ ফ্রিতে রিকভারি করে দেওয়ার জন্য আমাদের কন্ডিশন হচ্ছে, আমাদের তিনটা ইউটিউব চ্যানেল রয়েছে, মোট চারটা।
এই চারটা ইউটিউব চ্যানেল, একটা, দুইটি, তিনটার এবং যেটা আমরা ভিডিও দেখছি, মোট চারটা ইউটিউব চ্যানেল রয়েছে। প্রত্যেকটা চ্যানেলে প্রবেশ করতে হবে এবং প্রত্যেকটি চ্যানেলের মোট একটি করে চারটি ভিডিও দেখতে হবে। ভিডিওটি সর্বনিম্ন দশ মিনিটের ভিডিও দেখতে হবে। চারটা চ্যানেলে দশ দশ করে চল্লিশ মিনিটের ভিডিও দেখতে হবে। একটি লাইক করতে হবে, একটি সুন্দর কমেন্ট করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে এবং চ্যানেল চারটা সাবস্ক্রাইব করতে হবে। দেন আপনাকে যেটা করতে হবে, আপনার সমস্ত ডকুমেন্ট আমাদের দেখানো যোগাযোগের মাধ্যমগুলোতে সেন্ড করতে হবে এবং আপনি চারটা চ্যানেলের যে সম্পূর্ণ ভিডিও দেখেছেন সে চারটা চ্যানেলের ছবি বা স্ক্রিনশট নিতে হবে এবং আমাদের যেই মাধ্যমে আপনি যোগাযোগ করবেন সেই মাধ্যমে সেন্ড করতে হবে। ওকে, চারটা স্ক্রিনশট সেন্ড করে দিবেন। এরপরে আপনার কাজ, আপনাকে যেটা করতে হবে, আপনার এনআইডি কার্ড যদি থাকে, N I D card, passport, driving licence, জন্ম সনদ, একাডেমিক সার্টিফিকেট যেগুলো রয়েছে সেগুলো আপনারা আমাদের কাছে সেন্ড করবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনার ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, সচল ফোন নাম্বার, সচল জিমেল নাম্বার দিতে হবে এবং আপনার আপনার প্রোফাইল নেম, যেই নেম দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই নামটি উল্লেখ করতে হবে। দেন এখানে যে কমেন্ট করবেন, কোন জিমেল দিয়ে কমেন্ট করছেন সেটা কিন্তু আপনি যেই মাধ্যমে যোগাযোগ করছেন আমাদের সাথে সেই মাধ্যমে উল্লেখ করতে হবে। Power media two point zero এই জিমেল থেকে আপনাকে কমেন্ট করেছি, জাস্ট এটুকু আপনারা টাইপ করে লিখে দেবেন এবং আমার এই কমেন্ট বক্সে এসে লিখবেন, ভাই আপনাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে আপনাকে নক দিয়েছি, ইনস্টাগ্রামের আইডি নাম হচ্ছে আমার আরিফুল, ফর এক্সাম্পল আরিফুল, শরীফুল, করিম। তখন আমি যেটা করব, আপনার সেই জিমেল বা ইনস্টাগ্রাম চেক করব এবং আপনার কাজটি কিন্তু করে দিব। আশা করি ভিডিওটি আমি সুন্দরভাবে বোঝাতে পেরেছি। যদি কোনো ধরনের আপনাদের মনে প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন, আমরা সাথে সাথে আপনাদের সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।